আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? অনেক ইয়ং তরুণ আমাদের কাছে আসে, আসার পর বলে ফাইজুল ভাই আমি বিয়ে করব, বলেন তো বিয়ের প্রস্তুতি। তা আমি বলি আসলে কি সমস্যা মনে হয়েছে আপনার, যে সমস্যার জন্য আপনার মনে হয় যে আপনার বিয়ের আগে চিকিৎসা দরকার? বলছে আমার পেনিসটা একটু বাঁকা, আর অন্ডকোষটা ঝুলে গেছে, আর পেনিসটা কুঁচকে থাকে, আর মোট কথা হচ্ছে সে অনেকগুলো সমস্যা আমাদের কাছে বলে। সরি, আমার ভিডিও কোনো এডিট হয় না, আমি কথা বলি এভাবে ভিডিওটা আপনাদের সামনে যায়, এই জন্য কাশিটা আপনারা শুনতে পাচ্ছেন। সরি, যা বলছিলাম যে আপনাদের মধ্যে যারা ভিডিও দেখছেন, যারা বিয়ে করবেন, তাদেরকে একটা কথা বলি শোনেন। দুইটা জিনিস আমাদের দরকার বিয়ের আগে। কয়টা জিনিস? দুইটা। বিয়ের পর একটা, মোট তিনটে জিনিস দরকার। বিয়ের আগে দরকার ঠিকভাবে পেনিস উত্থান হয় কিনা, শক্ত হয় কিনা। আর একটা হচ্ছে এতটুকু টাইম, যতটুকু টাইম পেলে হাজব্যান্ড ওয়াইফ পরিতৃপ্ত হয় কিনা। বিশাল টাইম না যে আমি একদম আধা ঘন্টা ফিজিক্যাল রিলেশন করবো, সেক্স করবো, এরকম না। আপনার যদি 3 মিনিটে হাজব্যান্ড ওয়াইফ পরিতৃপ্ত হন, বাস 3 মিনিট আপনাদের জন্য ঠিক আছে। এটা বিয়ের আগে আসলে বোঝা যায় না, উত্থান হয় কি হয় না এটা বোঝা যায়। যদি আপনার মনে হয় যে না আপনার এই সমস্যা আছে, চিকিৎসক দেখাবেন, ঠিক হয়ে যাবে। পয়েন্ট কয়টা? দুইটা। এক নম্বর, ঠিকভাবে শক্ত হয় কিনা, শক্ত না হলে চিকিৎসক দেখাবেন, শক্ত হলে টেনশনের কিছু নাই। দ্রুত বীর্যপাতের সমস্যা আছে কিনা, এটা ফিজিক্যাল রিলেশন ছাড়া আপনি বুঝবেন না, মাস্টারবেশনের সাথে এটার সম্পর্ক নাই। যদি আপনি বোঝেন সমস্যা আছে, চিকিৎসক দেখাবেন, চিকিৎসা করবেন, ভালো হয়ে যাবেন। দুইটা। যদি মনে হয় যে না আমি কখনোই ফিজিক্যাল রিলেশন করি নাই, তাহলে বিয়ের পরে যদি দ্রুত বীর্যপাতের সমস্যা থাকে চিকিৎসা করবেন, আশা করি ঠিক হয়ে যাবে। তবে বিয়ের পরে এগুলো এমনিতেই আস্তে আস্তে ঠিক হয়ে যায় 1-2 মাসের মধ্যে, এটা নিয়ে টেনশনেরও কিছু নাই। আর বিয়ের পরের চিন্তা হচ্ছে একটা, আমি কি বলছিলাম, মোট তিনটা জিনিস মাথায় রাখবেন বিয়ের আগে। বিয়ের পরে কি 6 মাস 1 বছর হয়ে গেছে, বেবি হচ্ছে না, তখন বীর্য পরীক্ষা করে দেখবেন বীর্যের মধ্যে পর্যাপ্ত কোয়ালিটি কোয়ান্টিটি শুক্র আছে কিনা, আপনি বাবা হওয়ার সক্ষম কিনা, শুধু বীর্য পরীক্ষা করলেই হবে। যদি দেখা যায় যে সমস্যা আছে, ডাক্তার দেখাবেন, সমস্যা নাই আপনার ওয়াইফকে পরীক্ষা করবেন, কারো সমস্যা নেই আল্লাহর কাছে বলবেন, নিজেরা চেষ্টা করতে থাকবেন বেবি নেওয়ার জন্য। আশা করি বুঝছেন, বীর্য ঘন কি পাতলা এদিকে তাকাবেন না। তাহলে তিনটা জিনিস, শক্ত হয় কিনা, দ্রুত বীর্যপাতের সমস্যা আছে কিনা, বিয়ের পরে বীর্যের কোনো সমস্যা আছে কিনা, তিনটা ছাড়া বাকি যা আছে সব এই মুহূর্ত থেকে ভুলে যান। কি কি? পেনিস একটু ছোট হয়ে থাকে, কুচকে থাকে, পেনিস খুঁজে পাওয়া যায় না, উত্থান যখন হয়, এছাড়া অন্য সময় পেনিস ছোট হয়ে থাকে, অন্ডকোষে একটা বড় একটা ছোট, একটু আপনার ওই যে কি বলা যায় লালা লালা আঠা আঠা বের হয়, এই টাইপের চিন্তাগুলো একদম মাথা থেকে সরাই ফেলেন। পেনিস ছোট, এগুলো মাথা থেকে সরাই ফেলেন। এই চিন্তাগুলো আপনাকে অসুস্থ করে দেবে ভাই। তাইলে বিয়ের আগের এই ব্যাপারটা মাথায় রাখেন। আর প্রস্তুতির ব্যাপারটা হচ্ছে চারটা জিনিস আমরা বলি। কি বলি? 1 নাম্বার হচ্ছে টেনশন ফ্রি, 2 নাম্বার হচ্ছে রাত জাগবেন না, 3 নাম্বার হচ্ছে ব্যালেন্স ডায়েট, আর 4 নাম্বার হচ্ছে এক্সারসাইজ। এক্সারসাইজ কি? আমরা বলি জগিং করেন 30 মিনিট করে ফিটনেসের জন্য। ব্যালেন্স ডায়েটের মধ্যে প্রচুর সিজনাল ফল খান, ফিটনেসের জন্য সুন্দর লাইফস্টাইল ফলো করেন, আপনি কোনো ওষুধ ছাড়াই ভালো থাকবেন, টেনশন ফ্রি থাকবেন। খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলবো, আমার ছবি ব্যবহার করে ফেসবুকে অনেক প্রতারকরা বিজ্ঞাপন দিচ্ছে, বুস্ট করছে, তাদের থেকে দূরে থাকবেন, সাবধান থাকবেন। আমার সাথে এগুলোর কোনো সম্পর্ক নাই। আর আমার দুইটা নাম্বার আছে, 01712859950, 01972859950। দুইটা নাম্বার ছাড়া আমার আর কোনো নাম্বার নাই। ওই পেজগুলোতে যদি অন্য কোনো নাম্বার দেখেন মনে করবেন এগুলো ভুয়া, রিপোর্ট করবেন, সাবধান থাকবেন। আল্লাহ হাফেজ।